আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় এইচ এম ইউটিউব চ্যানেলের দর্শক মণ্ডলী আজকে আলোচনার বিষয় ন্যায় পরায়ণ শাসক নি উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কুফা একজন গভর্নর নিয়োগ করেছিলেন এমনিতেই সমস্ত সাহাবা নিয়ে পরায়ণ সৎ অনিষ্ঠাবান ছিলেন কিন্তু এক্ষেত্রে গভর্নর আরও একদম অগ্রগামী ছিলেন তার চোখে সহ সকল বিষয়েই ধনী গরিব শিক্ষিত শিক্ষিত উঁচু নিচু এবং ছোট বড় সমান ছিল কোনো ব্যাপারে কারো কোনো তোয়াক্কা না করে এনে সঙ্গতভাবে বিচারাদি ও শাসন কাজ চালাতেন এতে করে এক শ্রেণীর চুমরা ধনাঢ্য ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করল তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল গভর্নর উমর রেদেল্লাহানহু এর সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা যাবেন এই সুযোগে চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনা যাত্রা করল সেখানে পৌঁছে গভর্নর যখন উমরে ফারুক রেদেল্লাহানহু এর সাথে দেখা করার জন্য গেলেন তখন তারাও সেখানে হাজির হলো তিনি জিজ্ঞেস করলেন আপনারা কারা কোথা থেকে এসেছেন কি চান তারা বলল আমরা ফুফায় নাগরিক এবং সেখান থেকেই এসেছি কেমন কোনো কাজ নেই বেড়াতে এসেছি এবং সামান্য একটি ব্যাপার নিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম তিনি বললেন কোন ব্যাপারে তারা বলল আপনার এই অলি গভর্নর বাইতুল মানের সম্পদ আত্মসাত করে আমাদের নিকট এই দুই হাজার দিনার জমা ওটা আপনাকে ফেরত দিতে এলাম ফারুকে আজম রহমাতুল আলাইহি গভর্নরকে প্রশ্ন করলেন তাদের অভিযোগ কি সত্য তিনি বললেন না তারা মিথ্যা বলেছে আমি ওদের নিকট চার হাজার দিনার জমা রেখেছিলাম কিন্তু তারা দুই হাজার আত্মসাত করে বাকি দুই হাজার জমা দিতে এসেছে ও ফারুক ফারুফরাদ হু বললেন তুমি এ কাজ কেন করলে তিনি উত্তরে বললেন আমি মরে যাবার পর ছেলে মেয়েদের জীবিকা যেন ভালোভাবে চলে সেজন্য তারা গভর্নরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপাকে পড়ে গিয়েছে ভেবে আমিরুল মুমিনিন উমরে নিকট ভুল স্বীকার করে কোমা চেয়ে বলল হে আমিরুল মুমিনিন আপনার এই অলি খুবই খুবই শাসক শাসন কাজ চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শ নেন না এবং আমাদের মানসম্মানের দিকে লক্ষ্য রেখে একটু এদিক ওদিক করেন না এতে করে আমাদের মানসম্মান কুণ্ন হচ্ছে কাজেই তাকে আমাদের ওখান থেকে সরাবার জন্য আমরা চাঁদা তুলে দুই হাজার দিন জমা করে এই ষড়যন্ত্রের জাল বলেছিলাম আসলে উনি আমাদের নিকট দুই হাজার তো দূরের কথা দুই দিন আর ও রাখেননি উমরে ফায়ার ফুরদুল্লাহ মানবু উক্ত গভর্নরকে লক্ষ্য করে বললেন কি ব্যাপার তিনি উত্তরে বললেন এখন ওরা ঠিক বলছে ফারুকে আজম তার গভর্নরের বুদ্ধিমত্তা থেকে আশ্চর্য হয়ে গেলেন সে কীভাবে শত্রুর মুখ থেকেই তার সততা ও ওদের চক্রান্তের কথা বের করে নিলেন তিনি জিজ্ঞেস করলেন হে অলি তুমি কেন এ ধরনের কৌশল অবলম্বন করলে তিনি উত্তরে বললেন হে আমিরুল মুকমিন তারা হয়তো কয়েকজন একজন দাবি পেশ করেছে তার সাথে কতজন সাক্ষী আছে কিন্তু আমার তো সাক্ষী নেই কাজেই কৌশল অবলম্বন ছাড়া আর তো কোনো উপায় ছিল না আমিরুল তাকে ধন্যবাদ জানালেন উপরোক্ত ঘটনা থেকে আমরা যে শিক্ষা নিলাম নেপরায়ণ শাসকের কাছে ধনী গরিব সবাই সমান তিনি সৎভাবে রাষ্ট্র চালালে আল্লাহ পাক তাকে যেকোনো বিপদ আপদে সাহায্য করবেন